কষে দেখি তেইশ পয়েন্ট দুয়ে আমরা ছয়ের পাঁচ নম্বরে চলে এসেছি। এটাও তোমাদের প্রমাণ করার অঙ্ক, মানে বাম পক্ষ এবং ডান পক্ষ তোমাদের দেখাতে হবে। তাহলে আমরা দেখ তোমরা দেখতেই পাচ্ছ যে বাম পক্ষটা অনেক বড়, তাহলে বাম পক্ষ দিয়েই শুরু করা যাক, ঠিক আছে। তো কি বলছে, two tan tan square thirty degree, আমরা ডাইরেক্ট মান বসাবো, two into tan square thirty degree, tan thirty degree কত হয় ওয়ান বাই রুট থ্রি তার হোল স্কোয়ার, ঠিক আছে, divided by one minus tan square thirty degree মানে ওয়ান বাই রুট থ্রি তার whole square plus sec square forty five degree, sec forty five degree মানে কী বের করতে হবে আমাদের, কস ফর্টি ফাইভ ডিগ্রি দেখতে হবে। কস ফর্টি ফাইভ কত হয়, সাইন ফর্টি ফাইভ যা হয় সেটাই হয়, মানে ওয়ান বাই রুট টুই হয়, তাহলে ওয়ান বাই রুট টু তার উল্টো মানে রুট টু হয়ে যাবে তার হোল স্কোয়ার, বোঝা যাচ্ছে। Minus cot square forty five, cot square forty five মানে ট্যান ফর্টি ফাইভের উল্টো, ট্যান ফর্টি ফাইভে কত হয়, ট্যান ফর্টি ফাইভে ওয়ান হয়, তার উল্টো তো ওয়ানই হবে, তাহলে ওয়ান স্কোয়ার হবে, বোঝা যাচ্ছে। চলো এবার টু ইন্টু এখানে কত হবে one by root three square করলে থ্রি হয়ে যায়, নিচে one minus one by three plus root two square কত হবে টু মাইনাস ওয়ান হয়ে গেল। এবার উপরে কত আসছে টু বাই থ্রি আর নিচে three minus one divided by three plus two minus one মানে কত হয় দুয়ের থেকে এক বিয়োগ করলে এক পড়ে থাকে। চলো তারপর দেখা যাক টু বাই থ্রি, এই বড় ভাগটাকে কি করব গুণে পরিণত করব, আর গুণে গুণে যেই পরিণত করব নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে ওপরে থ্রি চলে আসবে নিচে দুই চলে আসবে, প্লাস ওয়ান পুরোটা একটা ব্র্যাকেটের মধ্যে, নিচে দুই এইটা কেটে গেল এবং তিন তিন কেটে গেল, কত পড়ে রইলো এই ব্র্যাকেটের মধ্যে ওয়ান প্লাস ওয়ান কত পেলাম টু পেলাম, বোঝা যাচ্ছে। এটা কোথা থেকে পেলাম বাম পক্ষ থেকে পেলাম। এবার আমাদের ডান পক্ষটা খালি দেখতে হবে, চলো আমরা ডান দিকে বাঁ দিকে দেখিয়ে দিই। ডান পক্ষ কত বলেছে sec sixty degree, sec sixty degree. তো সেক সিক্সটি ডিগ্রি আমরা কী করে বের করবো, সেক সিক্সটি ডিগ্রি মানে কস সিক্সটি ডিগ্রির উল্টো, আর কস সিক্সটি ডিগ্রি বলতে sine thirty degree, sine thirty degree কত হয় হাফ, হাফের উল্টো করলে কত হয় দুই হয়, ব্যাস ডাইরেক্ট চলে এলো। এই তো তোমাদের এটা তো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ হয়ে গেল, তাহলে ডান পক্ষ সমান সমান বাম পক্ষ, আর ব্র্যাকেটে কি লিখবে প্রুভড। আশা করি কারোর কোনো সমস্যা নেই। যদি এই আমি যে পদ্ধতিতে তোমাদের মানগুলো মুখস্থ করা শেখাচ্ছি সেই পদ্ধতিতে যদি তোমরা মুখস্থ করতে পারো, ঠিক আছে, খালি সাইন এবং ট্যান এই দুটো মুখস্থ করে, তাহলে কোনো অঙ্কতে কোনো ভুল হবে না।